আচ্ছা, ডিভোর্স মানে কি সব শেষ? কাল থেকে কি আর মাহির সাথে আর কোনো সম্পর্ক থাকবে না? ঠিক বুঝে উঠতে পারছি না। সুন্দর একটা সংসারই তো ছিল আমাদের, হঠাৎ কি এমন ভুল করলাম মাহি আমাদের সম্পর্কটা বিচ্ছেদ ঘটাতে চাইছে? গত পরশুদিন অফিস থেকে ফিরে শুতে যাব, সে সময় মাহি আমায় বলে উঠল,
তোমার সাথে আমার আর সংসার করা সম্ভব না, সবকিছু আর এখন আগের মতো নেই।
মানে অনেক জোর করার পর এই মানেটা জবাব সে আমাকে দিতে চায়নি, আর আমিও এই বিষয়ে তাকে আর জোর করিনি। তাই আগামীকাল আমাদের ডিভোর্স হতে যাচ্ছে। জানি না আমাদের 5 বছরের মেয়ে স্নেহা এই বিষয়ে কি ভাবছে। ও হয়তো জানেও না ডিভোর্স মানে কি, কিন্তু ও এতটুকু বুঝেছে যে আমি আর মাহি একসাথে থাকবো না। মাহি চাই ডিভোর্সের পর স্নেহার কাস্টাডি যেন আমি পাই, তাই এতে আমার কোনো আপত্তি ছিল না। তাই স্নেহার কাস্টাডি আমি পাচ্ছি এবং শর্তে লেখা আছে মাহি যখন ইচ্ছে স্নেহার সাথে দেখা করতে আসতে পারবে। ডিভোর্স পেপারটি আমি সাইন করার আগে মাহিকে বললাম, মাহি একটু কথা আছে।
শুনছি, বলো।
ডিভোর্সটা কি খুব বেশি দরকার? কি এমন ভুল করে ফেললাম যে ব্যাপারটা ডিভোর্স পর্যন্ত চলে গেল?
তুমি কি সহজ কথাটা বুঝতে পারছো না? আমার পক্ষে আর তোমার মতো একটা মানুষের সাথে থাকা সম্ভব না। ব্যাস, দয়া করে এই ডিভোর্স পেপারে সাইন করে তুমি আমাকে মুক্তি দাও।
কথাটি শোনার পর আমার আর কিছুই করার ছিল না, স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। ডিভোর্স পেপারটি এখন আমার হাতে। মাহি সাইন করে ফেলেছে কিছুক্ষণ আগে, এখন আমার সাইন করার পালা। নিজেকে সামলে নিয়ে কোনো মতে সাইনটা করে দিলাম। 7 বছরের সম্পর্ক কত সহজে একটা পেপার শেষ করে দিতে পারে, তাই না? বিকেলবেলা এখন আমি দাঁড়িয়েছি স্নেহার স্কুলের সামনে। প্রতিদিন মাহি ওকে নিতে আসতো, কিন্তু এখন আর আসবে না, এখন থেকে আমাকেই আসতে হবে। হঠাৎ করে স্কুলের বেল বেজে উঠল, স্নেহার স্কুল শেষ। স্নেহা স্কুল থেকে বেরিয়ে এসে অবাক হয়ে গেল। আমি কোনোদিনও স্কুলে ওকে নিতে আসিনি, আজ হঠাৎ করে এসেছি, এটা দেখি হয়তো ও অবাক হয়ে গেছে। স্নেহা এসে আমায় জিজ্ঞেস করলো,
বাপ্পি, আজকে তুমি এসেছো, তার মানে কি তোমাদের ডিভোর্স হয়ে গেছে?
অত সহজেই প্রশ্নটা করে বসলো স্নেহা। আমি ওর প্রশ্নের উত্তর খুঁজছি, আবারও বলে উঠল,
বাপ্পি, আমি আইসক্রিম খাবো।
এরপর ওকে আমি আইসক্রিম কিনে দিলাম। এরপর অফিসের দিকে রওনা হলাম, কারণ ওকে বাড়িতে একা রাখতে আমি রাজি নই। স্নেহা আইসক্রিম খাচ্ছে, শূন্য দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। স্নেহা আবার আমায় প্রশ্ন করলো,
আচ্ছা বাপ্পি, তোমার কি মন খারাপ?
কই না তো, এই দেখো আমি ঠিক আছি। মাহিকে ফোন করে আমি একটা নতুন জিনিস জানতে পারলাম।
সেটা হলো মাহি নাকি এক সপ্তাহের জন্য সিঙ্গাপুর যাচ্ছে, সেজন্য সে স্নেহাকে 5 দিনের জন্য ওর কাছে রাখতে চায়। ওকে নিয়ে যেতে আসবে। স্নেহা ব্যাগ গুছিয়ে অপেক্ষা করছে। হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলে দেখি মাহি এসেছে। এসো, ভেতরে এসো।
আমি ভিতরে আসতে আসিনি। স্নেহা কি রেডি আছে? ওকে নিয়ে আমি এখনই চলে যাব।
স্নেহাকে নিতে আসবো কবে? মাহি বলল সে নাকি নিজে এসে স্নেহাকে দিয়ে যাবে এবং আমায় সতর্ক করলো আমি যেন ওর বাড়ির আশেপাশে যেন না থাকি। এইভাবে কেটে গেল আরও 5টা দিন। মাহি স্নেহাকে আমার কাছে দিয়ে গেল। ও জানালো যে আগামী রবিবার ওর নাকি ফ্লাইট। তোমার যাত্রা শুভ হোক। মাহি নরম সুরে বলল,
ভালো থেকো।
হুম, অবশ্যই ভালো থাকবো।
বাবা, ফোনটা একটু দাও না প্লিজ, গেমস খেলবো।
পকেটে হাত দিয়ে দেখলাম পকেট ফোন নেই। তাই বুঝলাম বাড়িতে ফোনটা ফেলে এসেছি। তাই ওকে বললাম, তোমার জন্মদিনে তোমাকে একটা গেমিং কিনে দেব। এটা শুনেই স্নেহা কি খুশি। মাহির দাদা আমায় কল করলো এবং খুব শিগগিরই তার বাড়িতে আসতে বলল। কি হয়েছে বুঝতে পারছি না, চারিদিকে শোকের ছায়া। এরপর আমার আর বুঝতে দেরি হলো না যে কি হয়েছে। মাহি এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। তানিশা এসে আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিল। চিঠিটা পড়তে শুরু করলাম।
প্রিয় সায়ন, যখন তোমার হাতে এই চিঠিটা পৌঁছবে তখন হয়তো আমি তোমার থেকে অনেক দূরে চলে গেছি, অনেক দূরে। আমি তোমার থেকে একটা ঘটনা বরাবরের জন্য লুকিয়ে রেখেছি। আমার 10 মাস আগে ক্যান্সার ধরা পড়েছিল, লাস্ট স্টেজ। ডক্টর বলে দিয়েছিল আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই। তাই আমি চাইনি যে তুমি ব্যর্থ চিকিৎসা করানোর জন্য তোমার জান প্রাণ দিয়ে দাও। আমি চাইনি যে তুমি কখনো জানতে পারো আমার ক্যান্সার হয়েছে। তাই খুব সূক্ষ্মভাবে ব্যাপারটা লুকিয়ে রেখেছি। জানলে হয়তো এইভাবে সংসার সামলাতেই পারতে না যেভাবে এখন পারছো। আমি থাকতেই তুমি যাতে সংসার চালানো শিখে যাও এই ভেবেই আমি তোমাকে ডিভোর্স দিয়েছিলাম। এই ডিভোর্সে তুমি যতটা না কষ্ট পেয়েছিলে তার চেয়ে বেশি কষ্ট আমি পেয়েছিলাম। তাই তোমাকে অনেক কথা শুনিয়েছি, অনেক অপমান করেছি, শুধুমাত্র এই ভেবে যাতে তুমি আমাকে ভুলে থাকতে পারো। সেদিনের কথা মনে আছে তোমার? যেদিন আমি স্নেহাকে নিতে আসি সেদিন তোমার অবস্থা দেখে আমার সত্যি মনে হয়েছিল যে আবার আমি তোমার কাছে ফিরে আসি, কিন্তু আমি আসিনি। কারণ তখন ফিরে আসলে তুমি এখনো আশা করতে যে আমি ফিরে আসবো। সেবার ফিরে আসা সম্ভব হলেও এবার ফিরে আসা যে আমার সম্ভব হতো না। সিঙ্গাপুরে আমার চিকিৎসা করানো হয় এই ভেবে যে আমি যাতে আরো কিছুদিন বাঁচতে পারি, কিন্তু আমি তো জানি আমি আর বেশি দিন বাঁচবো না। আচ্ছা যাকে, চিঠিটা অনেক অগোছালো হয়ে গেল। আসলে চিঠি লিখতে ভুলে গেছি তো, তাই। স্নেহাকে দেখে রেখো, ও এখনো অনেক ছোট। আর সরি সায়ন, তোমাকে মিথ্যে বলার জন্য। পারলে আমাকে মাফ করে দিও। ইতি তোমার মাহি।
সত্যি মাহির ভালোবাসার কাছে আমার ভালোবাসা তুচ্ছ ছিল, অনেক তুচ্ছ।